আসসালামু আলাইকুম। পয়েন্ট টেবিলে বিশাল ধাক্কা খেল রিয়াল মাদ্রিদ এবং এই রকমের জয় হয়তো অ্যাটলেটিকো মাদ্রিদের কোচ দিয়েগো সিমিওনে তার ক্যারিয়ারে, কোচিং ক্যারিয়ারে এইরকম জয় হয়তো সে কখনোই পায় নাই। এই এবার লা লিগায় যে জয়টা পেল রিয়াল মাদ্রিদের বিপক্ষে, অর্থাৎ 5-2 গোলে বিশাল জয় পেল অ্যাটলেটিকো মাদ্রিদ তাদের নিজস্ব মাঠ মেট্রোপলিটন মাঠে। সো এই মাঠে রিয়াল মাদ্রিদকে সবসময় ফেভারিট ভাবা হয়, কারণ রিয়াল মাদ্রিদ এবার লা লিগায় যে ধরনের সূচনা করেছিল, 7টা ম্যাচ খেলে একটাও হার নাই তাদের, সেই হিসাবে তারা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে, লা লিগা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই মূলত এগিয়ে আসছিল। এবং দেখবেন যে তাদের ম্যাচ চলাকালীন তাদের টিমের মালিক যে প্যারেস, তিনিও কিন্তু ছিলেন ডাগ আউটে স্টেডিয়ামের গ্যালারিতে, এবং সেখান থেকে রিয়াল মাদ্রিদের খেলা খুব সুন্দরভাবে উপভোগ করেছেন। এবং হয়তো তিনিও চেয়েছিলেন যে ফার্স্ট হাফের পর ভেবেছিলেন যে রিয়াল মাদ্রিদ যেভাবে কামব্যাক করে হয়তো রিয়াল মাদ্রিদ এবারও কামব্যাক করবে, কিন্তু না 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 না, এবার আর রিয়াল মাদ্রিদের কামব্যাক করা হলো না। রিয়াল মাদ্রিদের সাথে অ্যাটলেটিকো মাদ্রিদের এইরকম পারফরমেন্স আপনি লাস্ট কবে দেখেছেন হয়তো আপনারও মনে নেই, কিন্তু আমরাও জানি না আসলে অ্যাটলেটিকো মাদ্রিদ এইরকম বিগ ব্যবধান কিংবা এরকম দাপটের সহিত লাস্ট কবে রিয়াল মাদ্রিদের সাথে খেলেছে। এই ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনে যে ট্যাকটিক্স নিয়ে খেলেছেন এবং তাদের যে স্ট্রাইকাররা সরলত কিংবা এই জুলিয়ান আলভারেজ যে পারফরমেন্স দেখালেন, সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে এই রিয়াল অ্যাটলেটিকো মাদ্রিদ যদি জয় না পেত তাহলে আসলেই অবাক হতাম যে আসলে রিয়াল মাদ্রিদ কেন এরকম জয় পেল না, কেন শেষ পর্যন্ত হেরে গেল। যাই হোক, জুলিয়ান আলভারেজের ফ্রি কিকের গোলটা এখনও চোখের শান্তি, এখনও দেখলে ভালোই লাগবে। এবং শেষের দিকে অ্যান্টোনিও গ্রিজম্যান বদলি হিসাবে নামলেন একটি মিনিটে এবং 10 মিনিটের খেলায় গ্রিজম্যানও একটা গোল দিয়ে দিলেন এবং তিনিও দেখালেন যে তিনিও ফুরিয়ে যান নাই। অ্যাটলেটিকো মাদ্রিদের এক সময় প্রধান চাপে ছিলেন তিনি, এখন হয়তো সময় গেছে, গ্রিজম্যানের দাঁড় কমে গেছে, কিন্তু সেই দাঁড় কমা গ্রিজম্যানও অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে একটা গোল দিয়ে দিলেন এবং রিয়াল মাদ্রিদকে বিশালভাবে হারিয়ে দিলেন। এখানে রিয়াল মাদ্রিদও তাদের আজকে দেখবেন যে জুডে বেলিংহাম আজকে খেলেছেন দীর্ঘদিন পর, বেলিংহামের সাথে স্ট্রাইকিং প্রান্তে এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়রদেরকে মূলত কোচ জাভি আলোনসো শুরুতেই রেখেছিলেন, যদিও লাস্টের দিকে আমরা দেখেছি ফার্স্ট হাফের পর রদ্রিগোকে নামিয়েছেন কিংবা মাস্তানতুনোকে নামিয়েছেন, কিন্তু সেই তাদেরকে নামানোর পরে আক্রমণের মাত্রা বেড়েছে, কিন্তু গোলটো আর বাড়ে নাই। এই শুরুতেই যে গোলটা দিয়েছিলেন এমবাপ্পে এবং এই আর্দা গুলার ভিনিসিয়াস জুনিয়রের পাশে, এই দুইটা গোলই তাদের শেষ সম্বল। সেকেন্ড হাফে বলতে হবে, সেকেন্ড হাফে একদম মার খেয়েছে রিয়াল মাদ্রিদ, অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে কোনো ধরনের বেইলি পায় নাই। সো রিয়াল মাদ্রিদের এটা বিশাল একটা ধাক্কা পয়েন্ট টেবিলে। তাদের পিছনে বার্সেলোনা একদম নিঃশ্বাস নিচ্ছে। বার্সেলোনা এখন পর্যন্ত হারে নাই, একটা ম্যাচ ড্র করেছে, কিন্তু রিয়াল মাদ্রিদ একটা ম্যাচ হেরে গেল অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে। সো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের বিশাল চ্যালেঞ্জ লা লিগায়। লা লিগায় শুরুতে যা দাপট নিয়ে শুরু করেছিলেন সেই দাপটটা ধরে রাখার।